বলবেন, না হলে মেয়ের বাপ বলবেন, আমার মেয়ে খালেদা এত টাকা নগদ, এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি, তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। তখন বর বলবে কবুল করলাম, বা বলবে কাবিল তো। বুখারীর হাদিসে বোঝা যায় যে বর বলুক যে কাবিল তো, তার ভাষাটা দুইজন সাক্ষী শুনবে, এ হলো বিবাহ। গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে পারে। এ দেশে একটা বই পাওয়া যায় আদর্শ পরিবার, নাম শুনেছেন কি? আদর্শ পরিবার বইটা পড়ে দেখেছেন? অন্তত দশ বার পড়ে দেখবেন এক জায়গাতে আছে বিবাহের বাস্তবায়ন কিভাবে হবে। খুতবা পড়ার পর আল্লাহ রসুল কিছু কথা বলতেন, তখন বলা আছে যে কি বলতেন, কিছু কথা বলতেন, তখন বলা আছে যে এইগুলি কথা বলতেন যে এত নগদ এত বাকিতে আমার মেয়ে তোমার সাথে বিবাহ বসতে রাজি। আব্দুর রাজ্জাক সাহেব, বাকি মোহরের কোনো প্রমাণ আছে? আপনি যে বললেন যে এত নগদ এত বাকি, জি, বাকি মোহরের প্রমাণ আমরা এটা ধরেছি যে একটা মেয়ে রাসূলের দরবারে এসে বলছে, আল্লাহর নবী আপনি আমাকে বিবাহ করেন। তখন আল্লাহ রসুল মেয়েটাকে এভাবে দেখলেন, মাথা থেকে পা পর্যন্ত দেখার পরে চুপ আছে। তো ইতিমধ্যে ওটা আরো সৌদি আরব তো এগুলো কাজ তাদের কাছে ভারী নয়। মধ্যে থেকে একটা লোক দাঁড়িয়ে বলছে যে আপনি বিবাহ না করলে আমাকে বলেন আমি বিবাহ করি। তখন আল্লাহ রসুল বলছেন তুমি বিবাহ করবা, টাকা পয়সা আছে, বাড়িতে যাও কিছু দেখো। আমার কাছে টাকা পয়সা নেই, কি দিয়ে বিবাহ করবা? বাড়িতে যাও দেখো কিছু আছে নাকি। বলছে যে আমি লুঙ্গি পরে আছি, খালি এটা আছে। বলছি লুঙ্গি একটাই পরে আছো, তুমি যদি ওকে দাও তুমি কি পরবে? অন্য কিছু নেই। বাড়ি যাও তো একটা লোহার আংটি যদি পাও সেটাই নিয়ে আসো। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের একটা ফজলি আম হলেও হবে, লোহার আংটি হলেও নিয়ে আসো, কিছু দাও, কিছু না কিছু মোহর দেওয়াই লাগবে। প্রমাণ বুখারী মুসলিমের এ হাদিস। বুঝাতে পারলাম না মনে হয়। সম্মানিত দিনী ভাই বোন, এই অংশটা আর একটু যাক, বিবাহ হয়ে যাওয়ার পরে যেটা অংশ সেটা হলো বাসর ঘর। বাসর ঘর সাজাতে হবে, এ কথাই ঠিক। আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কাইয়াম তলে আয়েশা তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আয়েশাকে সাজিয়েছিলাম রাসূলের জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একটা দোলনাতে আমার বান্ধবীদেরকে নিয়ে খেলাচ্ছিলাম, একদিকে আমার বান্ধবীরা, একদিকে আমরা, একদিক উঁচু হলে একদিক নিচু হয়, এইরকম দোলনাতে খেলাচ্ছিলাম। ইতিমধ্যে আমার মা ডাকলেন, আয়েশা।
যে আমি দৌড়িয়ে আসলাম, তা আমার মা একটু পানি নিয়ে আর আমার মুখে হাতে যেখানে একটু ধুলোবালি লেগে আছে সেগুলো মুছে দিলেন। মুছে দিয়ে একটা ঘরে নিয়ে গেলেন। দেখি সেখানে আনসারিদের মহিলা, অনেকগুলি মহিলা, তারা আমার জন্য দোয়া করলো। কিন্তু কেন যে এটা ঘটছে আমি বুঝতে পারছি না। ওরা আমাকে খুব সুন্দরী করে সাজালো। তিনি বলেননি কি দিয়ে সাজালেন তারা। বিউটি পার্লারে যা কিছু আছে সব কিছু দিয়ে নারীরা সাজতে পারে। জরুরি কথা যে জরুরি কথা যে নখে নেইল পালিশ দিতে পাবে না মহিলারা। মুসলিম মহিলা পৃথিবীর যেখানেই বসবাস করুক না কেন, মুসলিম মহিলা নখে নেইল পালিশ দিতে পাবে না। কেন? ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। এইটা ওদের থেকে এসেছে, এই জন্য দিতে পাবে না। তো নারীরা নখে কি দিবে? মেহেদি দিবে। মেহেদি দিবে নয়, দিতে বাধ্য। প্রমাণ, একজন মহিলা রাসূলের কাছে একটা পত্র দিলেন, রাসূলের হাতে সরাসরি ধরে দিয়েছে। তো পত্রটা নেওয়ার পরে আল্লাহ রাসূল বলছেন, আয়াদুর রাজুলুনা মেমরা, এই হাতটা পুরুষের না মহিলার? এ বলে তিনি হাতটার নিন্দা করলেন। কেন? হাতে মেহেদি দেওয়া ছিল না। দিবে দিবেই, পায়ের নখেও দিবে মেহেদি, দিতে বাধ্য। তারা তারা আমাকে খুব সুন্দরী করে সাজালো, নখে নেইল পালিশ চলবে না আর কপালে টিপ চলবে না। হিন্দু মেয়েদেরকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে। তার একটি পদ্ধতি হলো রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, যদি সেই ছেলে তার কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে। কপালে টিপ দেওয়া প্রথাটা হিন্দুদের পক্ষ থেকে এসেছে, যার কারণে কোনো মুসলিম মহিলা কপালে টিপ দিতে পারবে না। ছেলে, সেটা হলো বাসর ঘর সাজাতে হবে, এ কথাই ঠিক।